আজকে যাচ্ছে পাঁচ হাজার পিস স্মার্ট নেপিয়ার ঘাস, যাবে মৌলভীবাজার। বর্তমানে এই ঘাসগুলো ব্যাপক জনপ্রিয়। আপনারা এখানে যে কাণ্ডগুলো দেখতেছেন, এই কাণ্ড হচ্ছে একটি ঘাস। এই কাণ্ডটি বপন করলেই আপনার জমিতে এরকম কানায় কানায় ভরে যাবে ঘাসে। আর এই ঘাসটির নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসগুলো একবার চাষাবাদ করলে মোটামুটি পাঁচ থেকে সাত বছর একটানা একই জায়গা থেকে কাটতে পারবেন। মানে আপনাকে বারবার এই ঘাসটি কিনে চাষাবাদ করতে হবে না। একবার যেখানে লাগাবেন সেখান থেকেই বারবার কাটতে পারবেন। এগুলো যত কাটবেন তত ঝোপা বেশি হবে। এক একটি ঝোপা থেকে চারশো পাঁচশো পিস করেও আমরা এই স্মার্ট নেপিয়ার ঘাস কেটে থাকি। প্রথম ধাপে আপনি একশো থেকে দেড়শো করে চারা পাবেন, মানে বড় একটি গাছ ঝোপা পাবেন এই একটি কাটিং থেকে। তবে অনেকেই বলেন যে ঘাসের কাটিং কয়টা করে লাগাতে হয়। একটি করে লাগালে যদি আপনার মিস্টেক হয়, সেক্ষেত্রে আপনি দুটি দিলে এখানে যদি পাঁচটি গিরো থাকে, এক দুই তিন চার পাঁচ, এখানেও পাঁচটি, তাহলে দশটি গিরো পাচ্ছেন আপনি। আর দশটি গিরো যখন আপনি একটি জায়গাতে দিবেন, এইখান থেকে এই দশটি গিরো থেকে দশটি চারা হবে। আর দশটি চারা যখন একটু বড় হবে, সেখান থেকে বড় ধরনের একটি ঝোপা প্রথম ধাপে কিন্তু পাওয়া যাচ্ছে। অনেকেই ভাবেন যে একটি করেই লাগাবো। আসলেই একটি করে লাগালে পরে একটু সময় লাগবে আপনার ঝোপা করতে। আর যদি আপনি দুটি করে লাগান তাহলে ঝোপা করতে আপনার কোনো সময় লাগবে না। এই হচ্ছে এই ঘাসের প্রধান বৈশিষ্ট্য। এই ঘাসগুলো প্রতিটি কাটিংই চারা গজিয়ে থাকে এবং এখানে পরিপূর্ণ যে কাটিংগুলো থাকে সেই কাটিংগুলোই আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমি এই ঘাসের কাটিং বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে আমি এই ঘাসের কাটিং না পাঠিয়েছি। এখনও বর্তমানে যাচ্ছে পাঁচ হাজার পিস, দশ হাজার পিস। একজনই দশ হাজার পিসের কিন্তু অর্ডার করে, একজনই পাঁচ হাজার পিসের অর্ডার করে। এখানে অনেকেই ফোন করে যে ভাই, ঘাসের চারা যদি আমি অর্ডার করি তাহলে আমার কি করতে হবে? এটি চমৎকার একটি প্রশ্ন। এই ঘাসের চারাগুলো যখন আপনি অর্ডার করতে আসবেন, অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে এবং এখানে পাঠানো খরচটি যোগ হবে। আমরা এই ঘাসের কাটিংগুলো বিক্রি করি দুই টাকা পিস। আপনারা এটা নিশ্চয়ই জানেন যে সারা বছরই আমরা এটি বিক্রি করে যাচ্ছি। অনেকেই যাচাই বাছাই করার পরে আমাদের কাছ থেকে কিন্তু এই চারাগুলো নিচ্ছেন। এটা এখানে নেওয়ার কারণ হচ্ছে ভালো মান, ভালো মানের কাটিং এবং অল টাইম আপনাদের সাথে আলোচনা করা। এটি হচ্ছে আমাদের প্রধান বৈশিষ্ট্য। যাই হোক, আপনারা চাইলে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এগুলো থানা পর্যায়ে যায় না, অবশ্যই আপনাকে জেলা থেকে এই কাটিংগুলো নিতে হবে। এই কাটিংগুলো নেওয়ার জন্য সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।